নিয়ে দ্বিপাক্ষিক সিরিজগুলোতে বেশ ভালো ব্যাটিং করছেন তানজিদ তামিম, আবার বড় টুর্নামেন্টগুলোতে গিয়ে সাফল্য পাচ্ছেন না। এর পেছনে কারণটা কি? এর পেছনে খুব সিম্পল একটা কারণ আছে, সে কারণটা আমি ব্যাখ্যা করব, ভিডিওটা পুরোপুরি দেখবেন। তার আগে তানজিদ তামিমের ঠিক এই মুহূর্তে সবচাইতে বড় প্রবলেম যেই ধরনের শটে হচ্ছে সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করতে চাই। পর্দায় আমি আপনাদেরকে একটু ভিডিওগুলো প্লে করে দেখাই। Multiple number of occasions Tanzid Tamim কাটের বলগুলোতে উইকেট দিয়ে আসছেন। কাট করার যে বলগুলো, অর্থাৎ তাকে বোলাররা কিন্তু, অ্যানালিস্টরা এই অনুযায়ী প্ল্যান করছে, বোলাররা সেই অনুযায়ী এক্সিকিউট করছেন। অফ স্ট্যাম্পের বাইরে কাটের যে বলগুলো আছে, মানে যে বলগুলো আসলে দিন শেষে তানজিদ তামিম কাট করতেই বাধ্য, এই ধরনের কাটের বলগুলোতে তানজিদ তামিম উইকেট দিয়ে আসছেন। ইভেন লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজটার সময় কিন্তু এই বিষয়টাও দেখা গেছে যে তাকে এই কাটের বলেই বারবার ডিসিভড করছেন, মানে আউট হন নাই, কিন্তু এই কাটের বলগুলোতে জেসন হোল্ডার কিংবা অন্যান্য পেসার যারা আছেন তারা এই কাট করার বলগুলোতেই তাকে ওই লেন্থের বা ওই জোনের বলগুলোতে তাকে বারবার ডিসিভড করছেন, তিনি বারবার ডিসিভড হচ্ছেন। এই যে কাট করার বলগুলোতে প্রবলেম বা কাট করার বলগুলোতে উইকেট দিয়ে আসছেন, আইসিসির ইভেন্টগুলোতেও এই জায়গাটা আমরা দেখেছি, দ্বিপাক্ষিক সিরিজগুলোতেও এই জায়গাটা দেখেছি। এখানে আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে, কাটের বলে তার প্রবলেমটা কোথায় হচ্ছে, প্রথমত একটু পজিটিভ ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই। খেয়াল করে দেখবেন তানজিদ তামিম প্রত্যেকটা কাট শট যখন এক্সিকিউট করছেন তার ব্যাটের ফেসটা কিন্তু ওপেন করা, ব্যাটের ফেসটা ওপেন করা থাকছে, ব্যাটের ফেসটা ক্লোজ না। This is a very good sign. ব্যাটের ফেসটা তিনি ওপেন রাখছেন, ব্যাটের ফেসটা ওপেন করে যখন কাট শট করছেন সেটার এক্সিকিউশনটা বেটার হয়, সেটার টাইমিংটা বেটার হয়। কিন্তু প্রবলেমের জায়গাটা কোথায় জানেন? প্রবলেমের জায়গাটা হচ্ছে, খেয়াল করে দেখবেন প্রত্যেকটা কাট শট তানজিদ তামিম করছেন ফ্রন্ট ফুটের উপর ভর করে। খুব ইন্টারেস্টিং ব্যাপারটা লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা কাট শট তানজিদ তামিম ফ্রন্ট ফুটের উপর বেস করেই তারপর তিনি কাট শটগুলো করছেন। আমি প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ভিডিওতে তার ওয়েটটা দেখেন কোথায়, তার ওয়েটটা কিন্তু ফ্রন্ট ফুটের উপরে, অর্থাৎ ফ্রন্ট ফুটের উপর বেস করে তিনি কাট শটগুলো করছেন। প্রত্যেকটা 100% শট। যে বলগুলোতে আউট তিনি হয়েছেন বা আউট তিনি হচ্ছেন বা ডিসিপ্ট হচ্ছেন, ব্যাক ফুটে গিয়ে কিন্তু কাট শট করছেন না, কাট শট করছেন ফ্রন্ট ফুটে গিয়ে। এখন প্রশ্ন হচ্ছে ফ্রন্ট ফুটে গিয়ে কি কাট শট করা যায় না? রোহিত শর্মা, শুভমান গিলরা কি ফ্রন্ট ফুটে গিয়ে কাট শট করেন না? হ্যাঁ, ফ্রন্ট ফুটে গিয়ে কাট শট করেন, কিন্তু ফ্রন্ট ফুটে গিয়ে কাট শট করার জন্য আপনাকে বলের আরো কাছে যেতে হয়। ঠিক এই জায়গাটায় তানজিদ তামিম যদি আরেকটু ব্যাক অ্যান্ড অ্যাক্রস গিয়ে তারপর কাট শটটা করতেন, তিনি বলটাকে রিচে পেতেন, বলটাকে রিচে পেয়ে কাট শটটা করতে পারতেন। এখন তার প্রবলেমটা যে জায়গাটায় হচ্ছে সেটা হচ্ছে, যেহেতু ফুট মুভমেন্টটা মিনিমাল, এরপর তিনি যখন ফ্রন্ট ফুটের উপর বেস করে কাট শটটা করতে যাচ্ছেন তখন তার বডি থেকে অনেক বেশি মাত্রায় দূরে থেকে তিনি কাট শট করছেন, যে কারণে প্রত্যেকটা কাট শট তিনি ফিল্ডারের হাতে দিয়ে দিচ্ছেন। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে আইডেন্টিফিকেশনটা, টিমে যে অ্যানালিস্ট আছেন, টিমে যে ব্যাটিং কোচ আছেন, আইডেন্টিফিকেশনটা খুব ইম্পর্টেন্ট যে তানজিদ তামিম যেভাবে খেলছেন it's completely okay, completely okay, but এই কাটের বলগুলোতে ডিসিপ্ট হওয়ার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে ফ্রন্ট ফুটে গিয়ে যখন তিনি কাট খেলছেন তখন আলটিমেটলি তিনি স্পেসটা পাচ্ছেন না, তার বডি থেকে অনেক দূরে থেকে কাট খেলছেন। এটাকে যদি একটু ব্যাক অ্যান্ড অ্যাক্রস গিয়ে তিনি কাটটা খেলতেন তাহলে তিনি ওই স্পেসটা পেতেন বা খুব কাছাকাছি জায়গা থেকে তিনি কাটশটটা খেলতে পারতেন, অনেক বেশি দূর থেকে কাটশটটা তাকে খেলতে হতো না।
এবারে যে বিষয়টা নিয়ে আসলে আপনাদের সবার আগ্রহের জায়গা, যে তানজিদ তামিম কেন দ্বিপাক্ষিক সিরিজে একই টেকনিক নিয়ে ভালো খেলেন কিন্তু বড় টুর্নামেন্টগুলোতে পারেন না। এখানে একটা খুব সিম্পল ব্যাপার আছে, সিম্পল ব্যাপারটা কেউ ধরতে পারে না। সিম্পল ব্যাপারটা কি জানেন? বাংলাদেশের সঙ্গে যখনই কোনো দল দ্বিপাক্ষিক সিরিজ খেলছে, পাঁচটার পাঁচটাই থ্রেট বোলার থাকে না। কিন্তু যখন কোনো একটা বড় টুর্নামেন্টে বা মেজর টুর্নামেন্টে কোনো টিম খেলছে, পাঁচটার পাঁচটাই তারা কোয়ালিটি বা থ্রেট বোলার রাখার চেষ্টা করে। খুব সিম্পল, যেই ম্যাচটা বাংলাদেশ শ্রীলঙ্কার সঙ্গে শ্রীলঙ্কার মাটিতে গিয়ে সিরিজ জিতলো এবং তানজিদ তামিম 70-এর উপর রান করলেন, ওই ম্যাচটাতে শ্রীলঙ্কার বোলিং অ্যাটাক যদি লক্ষ্য করে দেখেন, নুয়ান তুষারের পরে বিনুরা ফার্নান্দো, দেন ধরেন আসালাঙ্কা, জেফ্রি ভ্যান্ডারসি। এই জায়গাটা থ্রেট বোলার একটা, নুয়ান তুষারা। সো তানজিদ তামিম চিন্তাই করতে পারেন যে ওকে, তুষারাকে আমি দেখে খেলবো, বাদ বাকি বোলার আমার টার্গেটেড বোলার তো আছে, আমার ব্রিদিং স্পেস তো আছে। কিন্তু বড় টুর্নামেন্টে নুয়ান তুষারার পরের ওভারটাই করবেন দুশমন চামিরা, ফার্স্ট চেঞ্জে আসবেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। ওইখানে কিন্তু ভ্যান্ডারসি আসবেন না, ওইখানে কিন্তু আসালাঙ্কা আসবেন না বা ভ্যান্ডারসি আসবেন না, ওইখানে হাসারাঙ্গা আসবেন। সো বড় টুর্নামেন্টে it's all threat. বড় টুর্নামেন্টে আপনার ব্রিদিং স্পেসটা নাই, এটা ব্যাটসম্যানের একটা মনস্তাত্ত্বিক প্রেশারও ক্রিয়েট করে। বিষয়টা কিরকম যে দ্বিপাক্ষিক সিরিজে ওকে তুষারা আছে, আমি তুষারা দেখে খেলবো, পরের ওভার বিনুরার আমি ফাটাবো। এইখানে তো বিনুরা নাই, এইখানে আসবে দুশমন চামিরা, আরো একজন থ্রেট বোলার। ফার্স্ট চেঞ্জের জন্য অপেক্ষা করবেন যে ভ্যান্ডারসি তো আসবে, ভ্যান্ডারসির আমি মারবো। ওইখানে তো ভ্যান্ডারসি আসছেন, এখানে তো ভ্যান্ডারসি আসবেন, এখানে আসবেন হাসারাঙ্গা। খুব সিম্পল একটা জায়গা, খুবই সিম্পল একটা জায়গা যেটা অনেকে ধরতে পারে না। দেখেন বাংলাদেশ অস্ট্রেলিয়ার সঙ্গে যে সিরিজটা খেলেছিল 2021 সালে সিরিজ জিতলো, পরে আবার অস্ট্রেলিয়া টিমের সাথে টি-20 ওয়ার্ল্ড কাপে গিয়ে ভরাডুবি হলো। উইকেটের ফ্যাক্টর চাইতে বড় ফ্যাক্টরটা কি জানেন? পাঁচটার পাঁচটা ওই অস্ট্রেলিয়া টিমে থ্রেট বোলার থাকতো না। ধরেন হয়তোবা স্টার্ক আছে আর হেজেলউড আছে, এরপরে ওই বেন কাটিং কিংবা ড্যানিয়েল ক্রিশ্চিয়ান, অ্যাস্টন অ্যাগাররা বোলিং করতে আসছেন। আর টি-20 ওয়ার্ল্ড কাপে, মেইন টি-20 ওয়ার্ল্ড কাপে ওই গিয়ে একসাথে কামিন্স, হেজেলউড, স্টার্ক, জ্যাম্পা, আপনার একসাথে সবগুলো আপনার থ্রেট বোলার চলে আসছে, যেটা দ্বিপাক্ষিক সিরিজের সময় একসাথে কিন্তু সব থ্রেট বোলার নাই বা একসাথে আপনি থ্রেট বোলার পাচ্ছেন না। So this is the fact. নিউজিল্যান্ডের সঙ্গে যে সিরিজটা বাংলাদেশ খেললো বাংলাদেশের মাটিতে, একই সঙ্গে কি বোল্ট, সাউদি, তারপর মিচেল স্যান্টনার একই সঙ্গে কি একদম পাঁচটার পাঁচটা ফুল সেট আপে বোলিং ছিল না? এখন ওই যে দ্বিপাক্ষিক সিরিজে আমরা একটা ফেক কনফিডেন্স পাই, দ্বিপাক্ষিক সিরিজে ফেক কনফিডেন্স পাই, বড় টুর্নামেন্টে গিয়ে যখন আমার পাঁচটাই কোয়ালিটি বোলিং অ্যাটাকের এগেনস্টে খেলতে হয়, তখন আলটিমেটলি ব্যাটিং প্ল্যানটা হয় না। তখন ব্যাটিং প্ল্যানটা না, তখন আপনি কারে টার্গেট করবেন, তখন তো টার্গেট করার কিছু নেই। তখন দেখা যায় ওই যে থ্রেট বোলার, যেটা একদম মেইন থ্রেট বোলার, তারই উইকেটটা দিয়ে চলে আসে, তার উল্টাপাল্টা শট খেলতে গিয়ে। আপনি দেখেন চিন্তা করে, সেটা হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে যে ম্যাচটা ছিল, আমি তানজিদ তামিমের এক্সাম্পল দিচ্ছি না, আমি ইন জেনারেল এক্সাম্পল দিচ্ছি। পাকিস্তানের সঙ্গে দেশের মাটিতে যে সিরিজ খেলেছেন, বোলিং করেছে সালমান মির্জা। পাকিস্তানের সঙ্গে দেশের মাটিতে সিরিজে বোলিং করেছে সালমান মির্জা, ওয়ার্ল্ড কাপে গিয়ে শাহিন শাহ আফ্রিদি একাই খাইয়ে দিয়েছেন।
খুব সিম্পল ব্যাপার, খুবই সিম্পল ব্যাপার। এই সিম্পল ব্যাপারটা কেউ আসলে ওইভাবে ধরতে পারে না। একই স্কিল থাকার পরও দ্বিপাক্ষিক সিরিজে ভালো করেন, কিন্তু মেইন টুর্নামেন্টে গিয়ে আপনি ভালো করতে পারেন। It's because the bowling quality. ওইখানে আপনার পাঁচটা পাঁচটা থ্রেট বোলিং ফেস করতে হয়, দ্বিপাক্ষিক সিরিজে আপনি হয়তো পাঁচটা দুইটা থ্রেট বোলিং ফেস করছেন। So this is it. Comment বক্সে আপনাদের মন্তব্য।